এই হচ্ছে সকালবেলার Nantong সিটি, ছবির মতো ভাই শহরটা না?
ওই দিকটা দেখেন, ওই গাড়ি যেতেছে।
হুম, আমরা এই মুহূর্তে আছি উনিশ তলায়। আর এই হচ্ছে আমাদের ডাইনিং হল। এখানে সকালবেলা বুফে ব্রেকফাস্ট করবো। অনেক প্রকার খাবারই মোটামুটি আছে সকালবেলা। Spring roll, pumpkin roll, pumpkin pie, spring roll, deep fried toasty, sauce. এই চিকেনটা খাওয়া যাবে। ডিম পোস্ট এটা নেব। এই হচ্ছে ফ্রুটস আইটেম। ভাই দেখে দেখে কি নেবেন নিয়ে নেন।
আপনাকে যেটা নেবেন আমি সেটা নেবো।
নেন নেন, যেটা নেবেন নেন, আপনি উঠান, আমি এইটাছি। বাবা, আজকে এদের খাবার দাবার কিন্তু খুবই জোস। ওকে, আর ভিডিও না করে খাওয়া শুরু করি। এরকম একটা ভিউতে বসে এরকম একটা ব্রেকফাস্ট খাওয়ার জন্য আমি রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম ব্রোকলি দিয়ে। ওদের ব্রোকলিটা খুব টেস্টি হয়, এর আগে আমি জানা হয়েছে। জুস, ইয়োগার্ট, সকালবেলা নাস্তা তো খাইতে গেছে। আর ডেজার্ট আইটেম, ডেজার্ট আইটেমটা বেশ মজার হবে।
গরমে খাওয়া লাগছে।
হ্যাঁ, ডেজার্ট কেক। হ্যাঁ, হুম, এটা হচ্ছে গোলাপ ফুলের জিনিস ভাই, এটা গন্ধ আছে গোলাপ ফুলের পাতা পাইটা, এরপরে যাবা ওরা পাতা পাতা কিচ্ছু বাদ দেয় না, সব খায়। পিচ ফল ইয়োগার্ট। সর্বশেষ ধয় কাপ ধর এক কাপ কফি খেতে খেতে বিদায় নিচ্ছি এখান থেকে। তারপর হচ্ছে আমরা ট্যুরে যাচ্ছি, ঠিক আছে? ওই তুই যাচ্ছি এখন আমি কিছু জানি না, বাট যাচ্ছি। Let's go.
我九万要九万个要，九万不九万个，我差不多买你来说，因为我是一直搞做路人的，啊，搞的。
আমরা প্রথমে এখানে আসছি, ওই পাহাড়ের উপরে যেতে হবে, ওইখানে সম্ভবত টিকিট কাটতে হবে। তো আমরা যাচ্ছি টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। এর নাম হচ্ছে স্টার এন্ট্রান্স, যেখানে আমরা যাব। আজকের ওয়েদারটা বেশ ক্লাউডি, সো এই হচ্ছে আনুষঙ্গিক অবস্থা। রোদ ওঠে নেই আজকে, বেশ মেঘলা একটা ওয়েদার। অলরেডি টিকিট কেনা শেষ। বস অনেকদিন এখানে আসে নাই, বসের প্রিয় জায়গাটা।
没事，没问题，没问题。
আমরা টিকিট কেটে এখানে ঢুকতেছি। আজকে কিন্তু ঠান্ডা আছে, ওয়েদার টেম্পারেচার মনে হয় পাঁচ পাঁচের কাছাকাছি। হুম,
对呀，这这就是再也不要吃了，这个，大家睡觉也买。
这边说不定在在单位那里解决嘛，要把这个打理上去，电话就这个关了。
এই গাছটার বয়স হচ্ছে পাঁচশো ছাব্বিশ বছর। এখানে গাছটার ডিটেলস এখানে লেখা আছে।
এই গাছটার বয়স দুশো ছিয়াত্তর বছর। না এমনি সুন্দর।
我们最早到这里来，就是从这个门进来，那边不能走，就从这个地方进来，然后从这个地方上去。
ও এক্স্যাক্টলি কতগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে সেটা ওরা জানে না, তো কষ্ট হবে অনেক। শীতকাল, এখানে কষ্ট একটু কম, বাট এতগুলো স্টেপস ওঠা, একজন বললো সম্ভবত দেড় থেকে দুই হাজার সিঁড়ি হতে পারে। চেষ্টা করবো উপরে উঠতে, দেখি কি হয়। Let's go. আরো কতগুলো সিঁড়ি ওঠা বাকি জানি না, বাট অলরেডি গরম লেগে গেছে। ঠান্ডা কিন্তু, কিন্তু সিঁড়ি বাইতে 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 কষ্টে গরম লেগে গেছে। এই আশেপাশে অবস্থা, আর এই সিঁড়ি ওঠা বাকি। ওই জায়গায় হচ্ছে যাইতে হবে। কাছাকাছি চলে আসছি। এখানে এসে হচ্ছে ভিউ পয়েন্ট, এটা হচ্ছে ছাংচিয়াং ভিউ পয়েন্ট।
这个就万里长江。嗯。
এটা হচ্ছে ছাংচিয়াং নদীর ভিউ পয়েন্ট।
这个是红云山，红云山庄啊，是这个红云山。
এটার উপরে একটা মন্দির আছে। এটা হচ্ছে ছাংচিয়াং নদী আমার পেছনে, চায়নার সবচেয়ে বড় নদীর একটা। এটার ভিউ পয়েন্ট দেখতে আমরা এত উপরে উঠছি, সম্ভবত মাটি থেকে একশো মিটার উপরে হবে। পেছনে ছাংচিয়াং নদী। আর্কিটেকচার দেখেন, সিংহ। স্পিকার আনতে ভুলে গেছি, আওয়াজ কতটুকু ক্লিয়ার থাকবে আমি জানি না। তো যাই হোক, সবসময় তো আসতো এখানে। এই হচ্ছে তাদের মন্দিরের পাহারাদার।
应该来会回去的了。
এইখান থেকে পুরো Nantong সিটিটা একবার দেখা যাচ্ছে।
না, একটা ভিডিও নিয়ে নেই। এখানে আগে মানুষ নিউ ইয়ারের সময় পার্টি করতো। হ্যাঁ, প্রত্যেক বছর ওরা থাকতো। আমাদের বসরাও এখানে আসতো, পার্টি করতো। তাদের ইয়াং কাল এখানে বসারও জায়গা থাকে না এই সিঁড়িতে, এই সিঁড়িগুলো পুরো ভরে যেত। দেখ এখন এখন নাই, মানুষ কম আছে কারণ শীত প্রচন্ড, কিন্তু প্রতি বছর নিউ ইয়ার ওরা আসে। উপরে গেছিলাম, ওখানে ওরা হচ্ছে পূজা করে বুদ্ধের, আর এখানে হচ্ছে নিজেদের মনস্কামনা পূর্ণ করার জন্য কাঠি টাঠি দেয়, ওরা মনস্কামনা করার পাঠি দেয়। উপরে আমরা গেছিলাম, ওখান থেকে হচ্ছে ভিউ পয়েন্ট। নিচে এখানে দেখছিলাম, দেখা শেষ এখানে ছবি টবি নিয়ে আমরা পুরো এলাকাটা ঘুরে দেখবো। ওই সাইড দিয়ে ঘুরে ওই দিকে গেট, আমরা ওই দিক দিয়ে বেরোয় যাবো।
嗯，我将来就没吃就喝。
对，那个意思就是紧张了。
看见没有？那边有水鸟。
বসরা এখানে অনেক সময় কাটাইছে, আমি খুব খুশি। ছোটবেলার সময় কাটাইছে তারা। সাজানো হচ্ছে গোল্ডেন পাতা দিয়ে, আর এখানে <clears throat> কিছু কাগজ ইয়ে পাতায় ওদের নাম লেখা আছে কাপড়ে। এগুলো ওদের দেশের যারা ইম্পর্টেন্ট ব্যক্তিবর্গ তাদের নাম লিখে গাছে ঝুলাই দিতেছে। ওই যে দেখেন পাতা, কেউ কেউ পাতায় এগুলো আলগাভাবে লাগাইতেছে, কিন্তু রিয়েল গাছ না, বানাইতেছে আর্টিফিশিয়াল আর কি।
要要有有有就是你搞的钱最多四百块。哎，得了。嗯，这个橘子就这个的。这个就这样啊，嗯，
说到地的呢，汉，那橘子酒店、汉庭酒店呢？
啊，谁谁出去给的？
ঘোরাফেরা শেষ, আসছি একটা ফুড কোর্টে। এখানে অনেক রকম দোকান, অনেক রকম আইটেম, অনেক খাওয়া দাওয়া। দেখা যাক কি খাওয়া যায়। আইটেমের তো শেষ নাই ওদের, ওদের শুধু আইটেম আর আইটেম। এখানে এত পদের খাবার আইটেম এটা দেখে শেষ করতে পারবো না। কেকের আইটেম সব। এই দেখেন চকলেট আইটেম।
吃饱了，要不要尝一个吃吃看？你要吃哪个？吃哪个？
我不要，这个是太甜的嘛？
啊？很甜，对。
对，dessert item. বিভিন্ন রকম খাবার দোকান হওয়ার কারণে অদ্ভুত অদ্ভুত খাবারের গন্ধ আসতেছে, যেটা থাইল্যান্ডে পাইছিলাম সেম সেম। জাপানিজ দোকান আছে, আর অনেক বেশি দোকান আছে।
小块点。
জিনিস আর জিনিস, এগুলোর মধ্যে হারাম হালাল বাঁচাটা খুব ডিফিকাল্ট। বাট যেহেতু আমরা এখন নিতেছি না, জাস্ট হচ্ছে ভিডিওতে দেখাচ্ছি, এই জন্য হচ্ছে এত ডিফারেন্স করবো না, জাস্ট র্যান্ডমলি শো করবো।
啊，可以，这好的，年纪轻的。
ও সো বিগ। হ্যাঁ, এই যে আমরা যে chinesefood মার্কেট গুলি দেখি, ওরা বড় বড় কাঁকড়া ধরে। এই যে হাতটা দেখলে বুঝতে পারবেন, এটা হাতের থেকে অনেক বড়। এখান থেকে যেটা ধরবেন আমরা লাইভ উঠে দেখাবে। এই যে আমি একটু উঠাইলাম। এই হচ্ছে চিংড়ি
在中国都是活的。
live বিক্রি করে। তো উঠানোর ট্রাই করি একটু আমি। এই যে বাবা, চায়নাতে এই জিনিসটা খুবই এক্সপেন্সিভ, বাট হচ্ছে bangladesh এ তো এক্সপেন্সিভ না।
中国目前来很便宜，一公斤，一公斤才两百三百大卡。
এক পিস এক piece তো এই তো এই তো এটা bangladesh এ দুইশো তিনশো টাকা কেজি,
三十九块八一只。
বাট এখানে কিন্তু অনেক এক্সপেন্সিভ।
上面的。
ফিশ মার্কেটে সবই পাবেন, মোটামুটি অনেক বড় মাছ, বড় কাঁকড়া সবই দেখলাম। কাঁকড়াগুলো একটা অনেক দাম কিন্তু, লাইভ ফুড সব। একটা এরকম লাইভ ফুডে কাঁকড়ার দাম হয়তো পাঁচ সাত হাজার ওদের দেশের টাকা, মানে bangladesh এটা অনেক বেশি এক্সপেন্সিভ। সব fruits.
还有这个菠萝蜜，这个菠萝蜜中国卖的很贵。
হ্যাঁ, 我知道了吗？你很喜欢的那个水水果，啊，এটা হচ্ছে আখ, গাঁজা।
柚子柚子也是一样。
আখ কি সুন্দর প্যাকেট করে রাখছে। কাঁঠাল, জাম্বুরা, এগুলো খুব দামি জিনিস, আমাদের দেশে তো হয় না, আমরা দেখি।
এগুলো কাঁঠাল।
বাট হচ্ছে এখান থেকে দেখে আসা, নিয়ে আসার সময় নিয়ে আসা যায় কিনা। ওদের স্ট্রবেরি গুলো দেখেন কিভাবে প্যাকেট করে রাখছে। ফ্রুটস সেকশন, সবই ফ্রুটস। অনেক বড় একটা সুপার মার্কেট, সেটার ভিতরে আসছি আমরা। আসার সময় এটাও আনার ইচ্ছা আছে। এই যে কাটিং করা অবস্থায় আছে ফ্রুটস, আপনি এটা ডিরেক্টলি খেতে পারবেন। প্রায় বিশ আর এমবি, দেখেন উনিশ দশমিক নব্বই আর এমবি, এটা পনেরো আর এমবি, এক আর এমবি প্রায় বাংলা টাকার আঠারো টাকার সমান, সতেরো টাকা আশি পয়সা আর কি। ওদের কেক মার্কেট, কত কেক রেখে দিচ্ছে। ওয়াও, প্লাস্টিকের প্লাস্টিক। এই মার্কেটগুলি হাইটে আসলে শেষ করাটা মুশকিল। এক একটা মার্কেট অনেক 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 বড়, এখানে কত হাজার দোকান আছে আল্লাহ আল্লাহ ভালো জানে। মার্কেটগুলো খুব ক্লিন, বড়। আর আজকে স্পিকারটা না আনাতে, মাইক্রোফোনটা না আনাতে কথা বলাটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে। এগুলি পরে ভয়েস দেওয়া লাগতে পারে, সাউন্ড কতটুকু ক্লিয়ার আসবে জানি না। মার্কেটের ভিতরে কিন্তু গরম, বাইরে টেম্পারেচার পাঁচ, ভেতরে এখন বেশ গরম, বাইরে বেশি। মোটামুটি হাত পা ঠান্ডা হলে গরম হতে অনেক সময় লেগে যাবে।
এই জুতাটা, এটার প্রাইস হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা, মানে ওদের দেশের টাকায়, বাংলা টাকা প্রায় একুশ হাজার টাকার মতো আসে।
একটু উঁচা করেন জুতাটা।
হ্যাঁ, রাবার সোল জিনিসটা সুন্দর, বাট হচ্ছে এগারোশো নিরানব্বই মানে বারোশো টাকা হচ্ছে অনেক।
হুম,
bangladesh এর একুশ হাজার টাকা এই জুতোটা। হ্যাঁ, ভাবছিলাম কিছু নিবো, যা আছে এই করে শেষ।
বসে দিলে নিব।
ঠিক আছে, কেউ গিফট দিলে নিতে পারি। খুবই এক্সপেন্সিভ একটা দোকান। এখানেই হচ্ছে একটা জুতা দেখলাম বিশ হাজার টাকা। ছেলে মেয়ে সব ধরনের জুতা পাবেন, কিডসদের জুতাও পাবেন, বাট এটা ভেরি এক্সপেন্সিভ। খেতে এসছি, এখানে হচ্ছে শুধুমাত্র ফিশ পাওয়া যায়, অন্য কিছু নেই। যেহেতু রাতে আমাদেরকে এক জায়গায় খাবো আমরা, সেখানে খাবো হচ্ছে খাসি। এখন হচ্ছে শুধু ফিশ আইটেমে যাচ্ছি। আমরা চারজন বসছি একটা টেবিলে। খাবার আসা শুরু হয়ে গেছে। আমরা এখানে মাছ খাবো, হচ্ছে চিকেন আর এটা হচ্ছে খাসি। চিকেন বিদেশ, এটাই আজকে আমরা খাবো। মাছ মাছ নিছি, মাছটা কুকিং হচ্ছে। এছাড়া আর অনেক আইটেম আছে। অলরেডি চিকেন আর হচ্ছে এটা খাইছি।
চিকেনটা খুব মজা হয়েছে।
আহ চারজন বসে আছে। দাদা আমাকে একটু ভিডিও নিয়ে দিন।
কি আছেন নাকি সেটাও?
আচ্ছা, আমি যেটা নিয়ে খাচ্ছি এটাই দেখাবো।
ওকে, শুভ ভাই নিচ্ছে।
হচ্ছে তোফু ভাই, তোফু তোফু।
হুম হুম।
গরম গরম রান্না, গরম গরম খাওয়া। খাবার ঠান্ডা না হলে আমি আর ভর্তা খাওয়া শেষ করি।
这个是中国不如东搞的了。
哎，这个么是也叫叫
বৃষ্টি হচ্ছে, আমরা বেরোইছি।
嗯，
দুপুরে খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ শেষ।
那个 探险王国呢？那 探险王国 你去我们那边
এখন হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, বেশি বৃষ্টি না হোক সেটাই চাই।
我 探险 王 国去没了。
哎呦，中国要吃个啥油？
ঘুরতে গেলে বৃষ্টি হলে কষ্ট।
我自个烧，我自个烧一点。
আজকে আমরা খেতে এসেছি এটা, তিন চারটা আইটেম আছে।
那个两 你在家？
现在问题已经还来弄了两个活路上上的上的。
你不晓得？你是要直接，你去两五米的，
嗯，给给回去，
你吃不动呢，你到底去？
সবগুলো আইটেম দেন না, মাছ আছে, ই আছে।
有 啥子建议？我讲少点的。
嗯，老早吃去，吃不拿去。
哎呀，少少点。嗯，说这个。
一公里后，靠右往通兴大道长江北路方向。
这个过来到一个经济，把这个措施的这个包一个增加量，我这样打过来的话，
রাতের খাওয়া দাওয়া শেষ। বুলেট ট্রেন উঠতেছে মনে হয়। Nantong থেকে Beijing যাব। রাতে উঠবো, কালকে সকালে গিয়ে নামবো।
这岁月。
আজকে রাতে পুরোটাই হচ্ছে ট্রেন জার্নিতে চলে যাবে। আমরা এই রুমে আছি মেট্রো স্টেশনে, রেল স্টেশন আর কি। এটা বুলেট ট্রেন, এটা নর্মাল ট্রেন। রাতে ট্রেনে ঘুমাবো, সকালে গিয়ে Beijing নামবো। এই মুহূর্তে আছি Nantong রেল স্টেশনে। এখানে আমরা ট্রেনে উঠবো সন্ধ্যা সাতটায়। সাতটা থেকে ট্রেন, সকাল সাতটায় গিয়ে Beijing নামবো। সারা ট্রেনে ঘুমাবো, রুম নিয়ে আছে। মোটামুটি বারো ঘন্টার ডেস্টিনেশন। আসার সময় এটা বুলেট ট্রেন, এটা নর্মাল ট্রেন। আসার সময় হয়তো বুলেট ট্রেনে আসবো অথবা বিমানে আসতে পারে, এই সময় যেটা কভার করে। তো এই হচ্ছে ওদের অবস্থান। প্লেসটা খুবই জোস, ডেফিনেটলি ক্লিয়ার খুবই। সো আজকে শীতটা অনেক বেশি, বাইরে আবার বৃষ্টি পড়তেছে, তো এই কারণে ঠান্ডা বেড়ে গেছে। দেখা যাক, এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। ট্রেনে এত দূর জার্নি করে মানে ঘুমাইতে ঘুমাইতে চায়নাতে যাইনি। চায়নাতে এর আগে আমি বুলেট ট্রেনে উঠছি, বাট বসে গেছি। বুলেট ট্রেনে শোয়ার জায়গা নেই, বসে গেছিলাম। তো নর্মাল যে ট্রেন সেটা শোয়া যায়। তো যেহেতু রাতে হোটেল না থেকে আমরা যাচ্ছি, এখানে মোটামুটি বারো ঘন্টা একটা ট্রেন ট্রেন জার্নি, এটা শুয়ে শুয়ে ঘুমায় ঘুমায় যাবো। দেখা যাক, এটা একটা নিউ এক্সপিরিয়েন্স। আশেপাশে হয়তো দেখার অনেক কিছু থাকবে, সকালবেলা হয়তো অনেক কিছু দেখা যাবে। তো আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেনের উপর যাচ্ছি। আমাদের কেবিন নিয়ে আছে অলরেডি, তো যাইতেছি, দেখা যাক। বেশ শীত আছে আজকে। Nantong railway station, আর এই হচ্ছে আমাদের ট্রেন। আমাদের বেড নাম্বার কত আমি জানি না, যাচ্ছি। পাঁচ ষোলো পাঁচ। একটা নতুন এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে ট্রেনে থাকা। এরকম তিনটে করে বেড, আমরা উপরে পড়ছি, তিনজনই আমরা উপরে, আমি বস আর সাধন ভাই। যাই হোক, যাচ্ছি, দেখা যাক। এই হচ্ছে একটা ট্রেন যাচ্ছে, আর আমাদের হচ্ছে এই ট্রেন। এখানকার বেডিং সিস্টেম হচ্ছে একটা রুম থাকবে, ছটা করে বেড, এক দুই তিন, এই পাশে তিনটা, এই পাশে তিনটা। আমরা উপরের সিটগুলি পাইছি। তো যাই হোক, আজকে একটু ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হবে। আমরা তিনজন তিনটে উপরের সিট পাইছি। ওই যে বর্দা মোবাইল চালাইতেছে। কি বর্দা, কি অবস্থা? ঠিকঠাক?
হ্যাঁ, খুব সুন্দর।
খুব সুন্দর। এই জার্নিটা খুব মজার হবে। এরকম একটা এক্সপিরিয়েন্স ভিয়েতনামে চাইছিলাম, সেটা পাইনি। ভিয়েতনামের ট্রেনটা অনেক দূরে ছিল, আমাদের টাইম অনেক কম ছিল। এবার চায়নাতে সেইটা শখটা পূরণ করতেছে। ট্রেনের সিস্টেম হচ্ছে ওখানে লাগেজ টাগেজ রাখা যাবে। ট্রেন অলরেডি ছাড়ছে, ওই যে যাচ্ছে।
একটু কাপেন
যেহেতু আমরা টায়ার্ড তো উপরে চলে আসছি।
পলাইব।
এই যে দেখেন কি অবস্থা,
ওরা একটু পর ওরা ওরা একটু পর পর কেবো কাম্মা।
মাথার উপরে খুব একটা জায়গা থাকে না।
হ্যাঁ
আম্মা
কাম্মা
খুব একটা জায়গা নেই, দেখেন অল্প একটু জায়গা।
এ বেশি জায়গা না কিন্তু এটা আমার পা বাইরে দেখ পা পা দেখ
যারা যারা নিচে বসে বা হচ্ছে দোতলায় বসে তাদের জন্য জায়গা থাকে, আমাদের পা বেঁধে যায়। বস কাটছে নিচে তিনটা, উপরে তিনটা সিট।
সাত এই সাত।
নিচে হইলে আমাদের মনে হয় ভালো হতো, স্পেস পাওয়া যেত বসার জন্য। আর বসলে মাথা ঠিক আছে বসতে দিত। বাট এটা ডিফারেন্ট একটা এক্সপেরিয়েন্স, এটা দরকার ছিল।
হুম।
এর আগে ভিয়েতনামে এই ট্রিপটা নিতে যাচ্ছিলাম, পারি নাই, চায়নাতে শেষ লাস্টের ট্রিপটা নিচ্ছি। যাই হোক, কালকে গিয়ে Beijing এ দেখা হবে। ভালো থাকবেন, take care, tata, bye bye. Next আবার পর্বে দেখা হবে, নেক্সট পর্বে দেখা হবে ইনশাল্লাহ Beijing. Beijing এ কুছাং নামে একটা জিনিস আছে, ওল্ড সিটি, আর হচ্ছে সম্ভবত থিয়েনম্যান, এই দুইটা জায়গায় সম্ভবত যাবো।
তো ভালো থাকে। হ্যাঁ।
এছাড়া Beijing এর আরেকটা সারপ্রাইজ থাকতেছে, কি সেটা নেক্সট ভিডিওতে দেখবেন। Till then, take care, bye bye, Allah Hafiz, tata, let's go.